নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব পুনর্বসু নক্ষত্রের বন্ধুদের জন্য দু হাজার চব্বিশ সাল কেমন যেতে পারে তার সার্বিক আলোচনা।
পুনর্বসু নক্ষত্রের বন্ধু ও আপনারা জানেন যে মিথুন রাশিতে কুড়ি ডিগ্রি থেকে তিন ডিগ্রি কুড়ি মিনিট পর্যন্ত কর্কট রাশিতে আপনাদের চন্দ্র যদি অবস্থান থাকে তাহলে আপনারা পুনর্বসু নক্ষত্রে জাতক যারা জাতিকা হয়ে থাকেন। মিথুন রাশির কুড়ি ডিগ্রি থেকে কর্কট রাশির তিন ডিগ্রি কুড়ি মিনিট মাথায় রাখবেন। এর মধ্যে যদি আপনার চন্দ্র অবস্থান হয় তাহলে আপনার পুনর্বসু নক্ষত্রে জন্ম হয়েছে ধরে নেবেন। পুনর্বসু নক্ষত্র খুব ভালো নক্ষত্র, বৌদ্ধিক আধ্যাত্মিক জ্ঞান থাকে, পার্থিব সমৃদ্ধি থাকে, ভালো, ধৈর্যশীল। পুনর্বসু মানেই হচ্ছে আলোর প্রত্যাবর্তন, মানে একটা রিফ্লেকশন। যেমন তীর কোনো জায়গায় ছুটছে, সেই তীরটা আবার গিয়ে সেখান থেকে আবার আপনার কাছে ফিরে আসে। এই রিফ্লেকশনের ব্যাপারটাই হচ্ছে দেখা যায় জীবনে অনেক ভালো ভালো সুযোগ বারবার আসে। আর বৃহস্পতিদেব এই নক্ষত্রের লর্ড, শিবজিকে আপনি যদি আরাধনা করেন আপনার ক্ষেত্রে কিন্তু খুব ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। অ্যারো অর্থাৎ যে ধনুকের যে অ্যারো হয় আর কি, তীর, সেই তীর হচ্ছে এই নক্ষত্রের সিম্বল, বুঝতে পারছেন? তাহলে লক্ষ্যভেদ করার জন্য আপনার ক্ষেত্রে ভালো পাওয়ার থাকে। আর অদিতি হচ্ছে এই এই নক্ষত্রের গড। অবশ্যই শিবজি এবং অদিতিকে, অদিতি দেবীকে আরাধ্য দেবতা হিসাবে গণ্য করবেন, ভালো হবে। আর ইয়েলো স্যাফায়ার আপনারা ইউজ করতে পারেন আপনাদের স্টোন হিসাবে। তিন সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে খুব ভালো হয়ে থাকে। অনেক সময় হয় কি, পুনর্বসু নক্ষত্রের জন্ম, কিন্তু আপনার নামটা এমন একটা ওয়ার্ড ক্যারেক্টার দিয়ে শুরু হয়েছে, সেই ক্যারেক্টারটা আপনার ক্ষেত্রে ম্যাচ করে না। তাই আমি বলবো নাম দেওয়ার ক্ষেত্রে অবশ্যই কে এবং এইচ দিয়ে নাম শুরু হলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। তাই সন্তানের জন্মের পরে পরেই যখন পুনর্বসু নক্ষত্র দেখবেন, তো সন্তানের নামটা দেওয়ার চেষ্টা করবেন কে বা এইচ দিয়ে, তাহলে তারা অনেক বেশি উন্নতির দিকে যায়, মাথায় রাখবেন। আর এই নক্ষত্রের পুরুষ মানুষেরা তো ডাউন টু আর্থ হয়, ব্যক্তিত্ব খুব ভালো হয়ে থাকে। বয়স বাড়ার সাথে সাথে একটু রাগ অহংকার বোধহয় আসে আপনাদের ক্ষেত্রে, কঠিন কাঠিন্য আসে বটে, কিন্তু মোটামুটি ভালো। আর মহিলা বন্ধুরা তো ভালো হয়ে থাকেন, খুব শান্ত হয়ে থাকেন। যদিও বিরক্ত এবং বিরক্তি এবং রাগ নিয়ন্ত্রণ করতে আপনারা পারবেন না পারেন না, কিন্তু তবুও আপনাদের মধ্যে অনেকটা সহনশীলতা থাকে। তবে মহিলা বন্ধুদের, পুনর্বসু নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে একটা প্রবলেম হয়, সেটা হচ্ছে শ্বশুর বাড়িতে কিছুতেই তারা মেনে নিতে পারে না সকলকে। এই একটা সমস্যা বড় ধরনের দেখা যায়, আমিও দেখেছি ব্যক্তিগত জীবনে বিভিন্ন ক্লায়েন্টের হরস্কোপ বিচার বিশ্লেষণ করে। পুনর্বসু নক্ষত্র হলেই একটা সমস্যা, কিছু না কিছু সমস্যা শ্বশুরবাড়ির থেকে সঙ্গে হয়েই থাকে, সেগুলো একটু অ্যাডজাস্ট করে চলবার চেষ্টা করবেন, ভালো হবে। পুনর্বসু নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে এই বছরেতে দেখা যাচ্ছে ফেব্রুয়ারি, জুন, সেপ্টেম্বর এবং নভেম্বর মাসটা আপনাদের ক্ষেত্রে ইতিবাচক হতে যাচ্ছে, ভালো হবে। আর জানুয়ারি, মার্চ, অগস্ট এবং ডিসেম্বর মাসটা একটু দেখে চলুন, বাজে অবস্থার মধ্যে পড়ে যেতে পারেন, খেয়াল রাখতে হবে। আর মাঝারি মানে হতে যাচ্ছে এপ্রিল, মে এবং জুলাই, অক্টোবর মাস অ্যাভারেজ চলতে থাকবে। যা কিছু ভালো কাজ, যা কিছু সমস্যা থেকে বেরিয়ে আসা এবং নিজের অ্যাচিভমেন্ট করে নেওয়ার জন্য চেষ্টা করবেন, ভালো সময়গুলোকে কাজে লাগানো। ফেব্রুয়ারি, জুলাই, ফেব্রুয়ারি, জুন, সেপ্টেম্বর এবং নভেম্বর মাস। এর সাথে আপনি এপ্রিল, জুলাই, মে, অক্টোবর মাসগুলোকে একটু দেখে শুনে ভালো করে যদি কাজে লাগাতে পারেন, ভালো ফল পাবেন। পুনর্বসু নক্ষত্রের প্রথম পাদে যদি জন্মগ্রহণ করে থাকেন তাহলে আমি বলবো কিছুটা আক্রমণাত্মক আপনার ভঙ্গি থাকলে সমস্যা সৃষ্টি হবে। খাদ্য সংক্রান্ত ব্যাপারে ভীষণ সতর্ক থাকতে হবে, কেন খাদ্যে বিষক্রিয়া দেখা দিতে পারে। অপ্রত্যাশিত কিছু ব্যয়ের মধ্যে আপনাকে চলে যেতে হতে পারে, ঋণ নিতে হতে পারে, বাধ্য হতে পারেন, সতর্কতার দরকার আছে। আর পুনর্বসু নক্ষত্রের মিথুন রাশিতে বিশেষ করে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে বলবো কি আপনারা কিছু কেলেঙ্কারির মধ্যে পড়ে যেতে পারেন। আর গসিপ করতে যাবেন না, গসিপ হচ্ছে আপনার ক্ষেত্রে বড় ধরনের আঘাত এনে দিতে পারে। তীর্থযাত্রা বা ভ্রমণের ক্ষেত্রে কিছু সুযোগ সুবিধা আপনারা পেতে পারেন হয়তো। পুনর্বসু নক্ষত্রের তৃতীয় পাদে জন্মগ্রহণ, অর্থাৎ আপনার মিথুন রাশিতে জন্মগ্রহণ করে থাকলে তাহলে আমি বলবো যে কঠোর পরিশ্রমের মধ্যে দিয়ে আপনার এবছর নতুন কোনো কাজ বা নতুন কোনো চুক্তি সাধন হওয়ার সম্ভাবনা থাকবে এবং সেখান থেকে আপনি অনেকটা বেশি পরিমাণে পুরস্কৃত হতে যাচ্ছেন, ভালো হবে। সাহস এবং আত্মবিশ্বাস আপনার বাড়বে। পুনর্বসু নক্ষত্রের চতুর্থ পাদ যেটা হচ্ছে কর্কট রাশিতে পড়বে, এই ক্ষেত্রে আমি বলবো বিদেশে পড়াশোনা করার সুযোগ আপনাদের ক্ষেত্রে হতে যাচ্ছে এই মাসে, এই বছরেতে। তবে আপনাদের হাড়ের যন্ত্রণা বা শিরা সংক্রান্ত ক্ষেত্রে বা নার্ভের কোনো সমস্যার কারণে আপনার প্রবলেম হতে পারে, শ্বাসকষ্টজনিত কোনো সমস্যার মধ্যে ভুগতে পারেন, একটু সতর্কতার দরকার আছে আপনাদের ক্ষেত্রে।
আর্থিক দিক থেকে দেখতে গেলে পুনর্বসু বন্ধুদের ক্ষেত্রে দেখবেন আয় বৃদ্ধি তো পাবে নিশ্চিতভাবেই, পারিবারিক আয় বৃদ্ধি হতে যাচ্ছে, তবে দায়ন ক্ষয়রাতি করে আপনি অর্থ ক্ষতি করে ফেলতে পারেন। যে সমস্ত বন্ধুরা কৃষিভিত্তিক কাজকর্ম করছেন কাজ এবং কৃষি জমি কিনতে চাইছেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। বাড়ি নির্মাণ করতে যাচ্ছেন সেক্ষেত্রে ভালো হতে যাচ্ছে, বাড়ি নতুন বাড়ি হওয়ার সম্ভাবনা থাকবে এই বছরে। আর অংশীদারি ব্যবসা বাণিজ্য করছেন তো আমি বলবো অংশীদারদের সঙ্গে কিছুটা সমস্যা সংকুল জায়গা তৈরি হতে পারে, তো সেখান থেকে বেরিয়ে এসে একাকী কোনো বিজনেস শুরু করতে চাইছেন সেক্ষেত্রে ভালো হবে। আর যারা চাকরি বাকরি করছেন বেতন বৃদ্ধির একটা সুযোগ সুবিধা এই বছরেতে আসার সম্ভাবনা আছে। আপনার গাড়িতে কিছুটা বিনিয়োগ হয়তো হতে পারে, মানে গাড়ি কিনতে চাইছেন সেক্ষেত্রে কিছুটা বিনিয়োগ হয়তো হয়ে গেল আপনাদের, তার জন্য ঋণ নিতে হতে পারে, তো ঋণের ঋণটা না নিয়ে চলাটাই ভালো হবে। আর আরেকটা জিনিস মাথায় রাখবেন, কারোর হয়ে জামিনদারি নিতে যাবেন না এই বছরেতে, তাহলে আপনার সমস্যা হতে পারে। ঋণ বন্ধকি ব্যাপার স্যাপার কোনো এসে যাবে, তখন প্রবলেম ফেস করতে হতে হবে আপনাকে, মাথায় রাখবেন। কোনো কোনো পুনর্বসু নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে লটারি, স্টক মার্কেট বা গেমের মাধ্যমে ভাগ্য উন্নতির যোগ থাকছে এই বছরেতে, বেশ ভালো একটা সুযোগ সুবিধা হয়তো আপনারা পেতে যাচ্ছেন। যে সমস্ত বন্ধুরা চাকরি খুঁজছেন তাদের প্রাথমিক অবস্থার ক্ষেত্রে আমি বলবো অত্যন্ত শুভ হবে। প্রতিবার মূল্যায়ন করার চেষ্টা করুন, নতুন কোনো টেকনোলজি গ্র্যাব করার চেষ্টা করুন, তাতে আপনার ক্ষেত্রে মঙ্গলজনক জায়গা তৈরি হবে। আর দ্বিগুণ পরিশ্রম হয়তো আপনাকে করতে হবে, সেক্ষেত্রে আপনি ভালো ফল করবেন। কর্মক্ষেত্রে রাগটা করতে যাবেন না, গসিপ করতে যাবেন না, এটা প্রবলেম হতে পারে। কেন ধৈর্য ধরুন, আপনাদের এই বছরেতে বড় দ্বিগুণ তিনগুণ সাফল্য পাওয়ার একটা সম্ভাবনা তো থাকবেই, সফলতা হবে আপনাদের ক্ষেত্রে। আপনি কোনো কাজের ক্ষেত্রে আপনি মধ্যস্থতা করেন, সেক্ষেত্রে সেই যারা এই সমস্ত কাজকর্ম করেন মধ্যস্থতার মাধ্যমে চাকরিটা করছেন, মধ্যস্থতা করেন আপনি সব ক্ষেত্রেই, বা ম্যানেজারিয়াল লেভেলে কাজকর্ম করছেন, তাহলে আপনার উচ্চতা বৃদ্ধি পাবে এবং আপনার প্রোগ্রেসটা অনেকটা বেশি হতে যাচ্ছে। যারা সরকারি চাকরি খুঁজছেন এবছরে তাদের ক্ষেত্রে ভাগ্য প্রসন্ন হতে যাচ্ছে, অত্যন্ত ভালো হবে। বিদেশে চাকরি বাকরি করছেন, মাইগ্রেট হতে যাচ্ছে এবং চাকরির ক্ষেত্রে চাইছেন ভালো বিদেশে, তাদের জন্য এবছরে আমি বলবো একটু চাপের মধ্যে হতে যাচ্ছে, একটু চাপ হবে, মাথায় রাখবেন। ব্যবসায়িক বন্ধুদের ক্ষেত্রে ব্যবসা যারা করছেন তাদের ক্ষেত্রে কৌশলের পরিবর্তন, নতুন টেকনোলজি ইমপ্লিমেন্ট করা, সে করলে আপনি কিন্তু ব্যবসার ক্ষেত্রে ভালো ফল পেতে যাচ্ছেন। আর চাকরির ক্ষেত্রে বা পেশাগত জীবনের ক্ষেত্রে উন্নতি হতে যাচ্ছে, পদোন্নতির ব্যাপার স্যাপারগুলো থাকবে, নিশ্চিতভাবেই ভালো হতে যাচ্ছে। পুনর্বসু নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে প্রেম রোমান্স বা এই সমস্ত পারিবারিক ক্ষেত্রে যদি দেখা যায়, আমি বলবো প্রথমেই যে আপনারা গসিপ করতে যাবেন না, সত্যাসত্য বিচার না করে গসিপ করতে যাবেন না, ভুলের খেসারত দিতে হতে পারে। সেটা রোমান্সের ক্ষেত্রে হতে পারে, পারিবারিক জীবনে, বৈবাহিক জীবনে হতে পারে, হওয়ার সম্ভাবনা থাকবে। তাই সম্পর্কের ক্ষেত্রে বন্ধুত্ব শেষ হয়ে যেতে পারে, রোমান্সের ক্ষেত্রে বা বিশেষ করে দেখা দিতে পারে, তাই আপনাকে কিন্তু খেয়াল রেখে চলতে হবে। আর আপনি কোনো শখকে নিজের কার্যকারিতার মধ্যে, কাজের মধ্যে ইমপ্লিমেন্ট করতে চাইছেন, সেটা করতে পারেন, সেক্ষেত্রে আপনি সাফল্য পাবেন, নিরলস সাফল্য পেতে যাচ্ছেন, সেক্ষেত্রে ভালো হবে। আপনার ভাষাকে নিয়ন্ত্রণ করুন, ভাষা যদি ভালো করেন, আপনার মধ্যে হাস্যরস থাকে এবং সরলতা থাকে, তাহলে বন্ধুপ্রাপ্তির সুযোগ যেমন থাকছে, তেমনি আবারও বলছি গসিপ করে কিন্তু বন্ধুত্ব শেষ করে ফেলতে পারেন। বৈবাহিক জীবনের ক্ষেত্রে সমস্যার সম্মুখীন হবেন কিছু, তবে আলোচনার মাধ্যমে শেষ করবেন, তৃতীয় পক্ষের হস্তক্ষেপের মাধ্যমে সমাধান করবেন, সমস্যার সমাধান হয়ে যাবে এবং ভালো ভালো হবে। বড়দের অহংকারে বিয়ের কথাবার্তা স্থগিত হয়ে যেতে পারে, তাই আপনাকে কিন্তু চোখ কান খোলা রাখতে হবে। ধরুন আপনার কথাবার্তা ফাইনাল হয়ে গেছিলো, বিবাহ হবে, কিন্তু দেখা গেল আপনার পরিবারের কোনো লোকজনের খুঁচিতে সেটা কেটে গেল, এরকম একটা ব্যাপার স্যাপার হতে পারে, হওয়ার সম্ভাবনা থাকবে এবছরে, একটু খেয়াল রাখতে হবে। যারা ডিভোর্সি বন্ধু পুনর্বিবাহ করতে চাইছেন, এই বছরে কিন্তু আপনাদের একটু সমস্যা আছে, হয়তো কঠিন প্রশ্নের সম্মুখীন হতে পারেন, সতর্কতার দরকার আছে। যারা বিদেশ যাত্রা করতে চাইছেন পরিবারকে নিয়ে, তাদের ইচ্ছা পূরণ হওয়ার সম্ভাবনা থাকবে এবং ভ্রমণে গিয়ে কোনো বিখ্যাত ব্যক্তির সান্নিধ্য লাভ হওয়ার সম্ভাবনা থাকবে এবং আপনার ক্ষেত্রে লাভ খুলে যেতে পারে। শিক্ষার্থী বন্ধুদের ক্ষেত্রে বলবো, এই বছরে পরীক্ষার্থী যারা আছেন, তারা ইন্টারভিউ যারা ইন্টারভিউ দেবেন তারা ভালো পারফর্ম করতে যাচ্ছেন, কঠিন কঠোর পরিশ্রমের শুভ ফল পাবেন। তাই আপনাকে ভালো করে পড়াশোনাটা করতে হবে, সময়ের সাথে সাথে পড়াশোনাগুলো এগিয়ে নিয়ে যেতে হবে, ভালো ফল পেতে যাচ্ছেন। শরীর স্বাস্থ্যের ব্যাপারে যদি বলতে হয়, দেখুন বন্ধু, আপনাদের ক্ষেত্রে বলবো এই বছরেতে র্যাশ ড্রাইভিং করতে যাবেন না। গাড়ির গতি আপনি যদি দ্রুত করেন আর নিজের শরীর স্বাস্থ্যের দিকে না খেয়াল রাখেন, তাহলে কিন্তু সমস্যা সংকুল জায়গা তৈরি হতে পারে। গাড়ি খারাপ হয়ে গিয়ে আপনার চোট আঘাত লেগে গেল, শরীর স্বাস্থ্য খারাপ যেতে পারে, হাড় গোড় ভেঙে গেল, সমস্যা সংকুল জায়গা তৈরি হতে পারে, তাই খেয়াল রাখতে হবে। আর পরিবারের কোনো ব্যক্তির দীর্ঘদিন হসপিটালে ভর্তি হওয়ার সম্ভাবনা থাকতে পারে, তাই সতর্কতার দরকার আছে সেদিকটা, এবং এবং এক্সপেন্স হয়তো সেদিকটা বাড়বে। আপনার মধ্যে কিছু ক্লান্তি বোধ আসতে পারে এবং সেইটা বড় ধরনের সমস্যা সৃষ্টি করতে পারে। হার্টের সমস্যা যাদের আছে তাদের ক্ষেত্রে বা নার্ভের কিছু সমস্যা আছে তাদের ক্ষেত্রে একটু সতর্কতা বেশি করে দরকার আছে এই এই বছরেতে, কেন এই সমস্ত ব্যাপারগুলো একটু আপনাকে ভোগাতে পারে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনে ক্লিক করে রাখুন, অল নোটিফিকেশন চুজ করে রাখলে সমস্ত ভিডিওর আপডেট আপনার কাছে নোটিফিকেশন হিসাবে চলে যাবে। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।